আজ ইচ্ছে করছিল একটু Eggroll খাই, তাই বাড়িতেই বানিয়ে নিলাম। Roll ময়দাটাকে আগে একটু জল দিয়ে মেখে নিলাম। জলটা একটু গরম করে নিতে হবে, তাহলে ময়দাটা নরম হয়। এরপর শসা কুচি, পেঁয়াজ কুচি করে নেব। তারপর রুটিটা বেলে নেব। রুটিগুলো সব বেলা হয়ে যাবে, তারপর রুটিগুলোকে তেলে ভেজে নেব, অবশ্যই সাদা তেলে। এবার রুটিটা ভাজা হয়ে গেলে, এই যে রুটিটা দেখো কত সুন্দর ফুলেছে। রুটিটা ভাজা হয়ে গেল। এবার ডিমগুলোকে ফাটিয়ে নেব। ডিম ফাটানো হয়ে গেল। তেলের উপর ডিমটা দিয়ে দেব। এবার ডিমের উপরে রুটিটা দিয়ে একটু হাত দিয়ে চেপে দেব, যাতে ডিমটা চারিদিকে ছড়ায়। হয়ে গেছে। এবার এর উপরে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য সস দিয়ে নেব। তারপর রুটিটাকে Roll করব Roll করব। এই যে হয়ে গেল Eggroll. ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।